যোগাযোগ মাধ্যমে। পরে ভুক্তভোগী শারমিন আক্তার মিম, নুসরাত আফরিন বৈশাখী ও ফাহিম ইসলাম নামের তিন তরুণীকে গ্রেফতার করে ডিবি পুলিশ।
সো আমাকে আপনারা যতই চেষ্টা করেন, I will not. এই ব্যাপারে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার কনফিডেন্সিয়াল এগ্রিমেন্ট অনুযায়ী আমি আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, পুলিশ সাবেক পুলিশ অফিসার বেনজির আহমেদ দর্শক শ্রোতা তার সম্পদ নিয়ে উঠেছে অনেক আলোচনা ও সমালোচনা। দর্শক শ্রোতা, তিনি নাকি আলাদিনের চেরাগ পেয়েছে এরকমটাই বললেন। দর্শক শ্রোতা, অবশেষে বেরিয়ে এলো এর পিছনে আসলে কার হাত রয়েছে। দর্শক ফেসে যাচ্ছেন অনেকে, আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য পাবেন এবং এইদিকে মুখ খুলে নেবা সেনা প্রধান। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে অনেক তথ্য পাবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কী এবং কী রহস্য সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
চোদ্দই এপ্রিল রাতে গুলশানের ক্যাফে সেলিব্রিটি বারের সামনে মদ্যপ অবস্থায় মারামারিতে জড়ান অভিজাত পাড়ার তরুণীরা। মোবাইলে ধারণ করা সে ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে ভুক্তভোগীর দায়ের করা মামলায় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে শারমিন আক্তার মিম, নুসরাত আফরিন বৈশাখী ও ফাহিম ইসলাম নামের তিন তরুণীকে গ্রেফতার করে ডিবি পুলিশ। ডিবি কার্যালয়ে এসেও বাগবিতণ্ডায় জড়ান তারা।
আপনার সাথে কথা বলার জন্য আমরা ওয়েট করতেছিলাম। আপনি না কথা বলেন না, কথা বলেন এটা ছিল না, ঝগড়া করবেন না, কথা বলেন, বলবো না, আমার মান সম্মান নেই। আপনার মান সম্মান কি কীভাবে কীভাবে চিনে দেখে জানে। তোমার উচিত ছিল ঝগড়া। আপনার ভুল লাগছে, ভুল লাগছে আজকে। আরে চলেন চলেন।
ভিশন নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
শুধু তাই নয়, গণমাধ্যম কর্মীদের উপস্থিতি দেখে ক্ষোভ জারেন অভিযুক্ত তরুণীরা। ভুক্তভোগী তরুণী রীতা আক্তার সুমির দাবি, প্রকাশ্যে শ্লীলতাহানি এবং তার উপর হামলা করা হয়েছে।
ওখানকার ম্যানেজারকে আমি মানে বাউন্সার যেটা বলে, ওখানে আমি বললাম কি ভাইয়া চারজন মিলে ওয়াশরুম গেছে, আরো তো কারো দরকার পড়তে পারে। এখন বাউন্সারদের বলছে তাদের বের করে দিছে ধরে, ওই জায়গার থেকে তাদের বের করে দিছে। বের করে দেওয়ার পরে তারপরে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আমি বের হচ্ছি, হ্যাঁ আমি আমার ফ্রেন্ড মিলে বের হচ্ছি। তা ওদের সাথে আমরা বের হয়েছি। বের হওয়ার পরে ওই কি করছে, মানে গাড়ি নিয়ে একটা কালো গাড়ি নিয়ে ভিতরে বসা ছিল। তো ওখান থেকে এসে অ্যাটাক শুরু করে আমার আমার শাড়ির দিকে অ্যাটাক করতেছে। প্রথমে আমার গলার দিকে অ্যাটাক করছে, দেখছে গলার মধ্যে কিছু আছে কিনা, তো আমার গলার মধ্যে অ্যাটাক করছে। আর আমি হলো চারজন আর আমি হলো একা, আমি আবার শাড়ি পরা, আমি how possible, আমি কিভাবে কিভাবে নিজেকে ঠিক রাখবো মেন্টাল। আমার সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখছেন কিভাবে ভাইরাল হয়েছে। হ্যাঁ, আমার তো একটা আত্মসম্মান আছে, তাই না?
এটা কি, উনি তো একটা নারী, নারী তো একটা মেয়ে মানুষ, ওনার দরকার ছিল উনি আমাকে একটা থাপ্পড় মারতো, উনি আমাকে চুলে ধরতো, আমার কোনো দুঃখ ছিল না, শাড়িটা খোলার কি দরকার ছিল? এটা আমার, এটা আপনার সবার কাছে আমার প্রশ্ন। তো এটা কি আমি চাই তাদের সুস্থ বিচার হোক, আর কিচ্ছু না।
সুষ্ঠু বিচার চাইছে।
হ্যাঁ, সুস্থ বিচার আমি আমি তাদের মিডিয়া আপনাদের কাছেও চাই, সবার কাছে চাই। আমার সাথে যে ঘটনা ঘটছে জানি কোনো বোনের সাথে এরকম ঘটনা না ঘটে।
তারা মীমাংসার কথা বলছে।
না, আমি কোনো মীমাংসা করব না। আমি হ্যারাসমেন্ট হয়েছি সোশ্যাল মিডিয়াতে, আমি আমি ভাইরাল হয়ে গেছি, ওনারা হয় নাই, ওনারা ওনারা মিডিয়া মিডিয়াতে কথা বলতে ভয় পাচ্ছে।
হুম, ভাইরাল।
আপনি কেন দোষ যদি আমি করি, আমি যদি দোষ করি, দোষ না করি, আমার কথা বলতে কোনো প্রবলেম আছে? আপনারা বলেন।
না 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 না।
ওনারা দোষ করছে দেখে ওরা কথা বলতে চাচ্ছে না।
তবে পুলিশ বলছে, ভুক্তভোগী ও অভিযুক্ত তিনজনই ছিলেন মদ্যপ অবস্থায়, ফলে নিজেদের মধ্যে মারামারিতে জড়ান তারা। লাইসেন্সবিহীন ভোক্তার কাছে মদ বিক্রির অপরাধে বা সংশ্লিষ্টদেরও আইনের আওতায় আনা হবে বলে জানান ডিবি প্রধান।
সবগুলি মহিলাই তারা মাতাল হয়ে গেলেন, বেসামাল হয়ে গেলেন এবং তাদেরকে উচিত ছিল বার কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ করা, সেটা তারা নিয়ন্ত্রণ করলেন না। অন্যদিকে এই মহিলাগুলি আবার তারা বার থেকে বের হয়ে তারা রাস্তার মধ্যে গিয়ে যে পাবলিক নুইসেন্স করলেন এবং গুলশান সোসাইটির মানুষ প্রত্যেকেই তা দেখলেন এবং তারা ভিডিওতে ধারণ করলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলি ভাইরাল করলেন। এতে আমি মনে করি আমাদের সমাজের, আমাদের দেশের সাধারণ মানুষ যারা এই ভিডিওগুলি দেখবে তারা আসলেই যে আমাদের এই দেশে যে এরকম যে নগর সভ্যতায় এরকমভাবে রাস্তায় মহিলারা দাঁড়িয়ে এরকম মারামারি করবে, মাতলামি করবে, অসভ্য আচরণ করবে, এটা আসলে কোনো অভিভাবকই মেনে নিতে পারে না।
Vision, vision, vision Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এমন ঘটনা রোধে অভিভাবকদেরও সচেতন হওয়ার পরামর্শ পুলিশের।
আমার বিনীত অনুরোধ থাকবে অভিভাবকবৃন্দের কাছে যে আপনার
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
Not to discuss about ransom. So আমাকে আপনারা যতই চেষ্টা করেন, I will not. এই ব্যাপারে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার কনফিডেন্সিয়াল এগ্রিমেন্ট অনুযায়ী আমি আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না। জাহাজের উদ্ধার প্রক্রিয়াটা কিভাবে আমরা করেছি বা শুরু করেছি বা এবং শেষ করেছি, সত্যি কথা বলতে কি আমরা তেরো বছর আগে আমাদের একটা এইরকম আরেকটা ইনসিডেন্ট ঘটেছিল জাহানমণি। তখন আমরা প্রথম ছিল আমাদের জ্ঞানের অভাব ছিল অনেক কিছু, যার জন্য নাকি কিছু ওই জাহাজটা উদ্ধার করতে আমাদের একটু সময় বেশি নিয়েছিল। বা যেহেতু আমাদের জাহানমণিতে এই বিটার এক্সপিরিয়েন্সটা হওয়াতে আমাদের আবদুল্লাহ জাহাজের ব্যাপারে আমরা প্রথম থেকেই খুবই মানে যেটা যেভাবে করা দরকার ঠিক সেইভাবে আমরা এগিয়েছি। তো উদ্ধার প্রক্রিয়াটা প্রথমে হচ্ছে জাহাজটা ওরা যখন নিয়ে ফেললো, নিয়ে ফেলার পরে জাহাজটা ওরা সোমালিয়ান কোস্টে নিয়ে গেল। এই জাহাজটা যেই মুহূর্ত থেকে নিয়েছে এবং শেষ পর্যন্ত আজ পর্যন্ত জাহাজের প্রতিটি পজিশন, কোথায় জাহাজটা আছে কি আছে, আমাদের জাহাজে যেই ভিসেট আছে ওটার মাধ্যমে আমরা জাহাজটা লোকেশনটা ট্র্যাক করতে পারি। তো ওখানে নেওয়ার পরে ওদের যে পাইরেটদের যে একজন কমান্ডার থাকেন, ওনার একজন অ্যাসিস্ট্যান্ট থাকেন যিনি নাকি ইংরেজিতে কথা বলতে পারেন, উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং প্রথম দিনে আমরা মোটামুটি ভাবে একটা সিদ্ধান্তে চলে এসেছি ওরা কে যোগাযোগ করবে, ওর নাম কি, আমাদের সাইড থেকে আমরা কে যোগাযোগ করবো আমাদের। তো যোগাযোগের পরে প্রতিদিনই ওদের সাথে আমাদের কথা হচ্ছিল। কথার মূল উদ্দেশ্যটা ছিল জাহাজের নাবিকরা কেমন আছে এবং কত তাড়াতাড়ি সম্ভব আমরা জাহাজটাকে মুক্ত করতে পারবো বা তারা জাহাজ ছেড়ে চলে যাবে। এই কথাগুলো যখন নাকি আমরা করেছি, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল শিপিং এর সাথে জড়িত, আমাদের প্রতিটি ক্ষেত্রে ইন্টারন্যাশনাল শিপিং এর রুলস নর্মস মেনে চলতে হয় এবং প্রতিটি ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের সাথে আমাদের যোগাযোগ মেনটেন করতে হয়। সেই রকম আমাদের আবদুল্লাহর বেলাও আমরা সবার সাথে যোগাযোগ স্থাপন করি প্রথম দিনই এবং আমরা অ্যাজ এ টিম প্রতিদিন আমাদের মধ্যে কথা হতো, জুমে কথা হতো, টেলিফোনে কথা হতো। এবং
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সেই ভিডিওটি শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।